বাবু চানা ভাজা, বাবু চানা ভাজা বরই মজা, খাইলে পাবেন স্বাদ। একবার খাইলে পস্তাইবেন মাথায় দিয়ে হাত, বাবু চানা ভাজা। আদা দিলাম, লঙ্কা দিলাম, আরো দিলাম নুন, কাঁচা পেঁয়াজ কাইটে দিলাম, আচার বড় গুণ। আদা দিলাম, লঙ্কা দিলাম, আরো দিলাম নুন, কাঁচা পেঁয়াজ কাইটে দিলাম, আচার বড় গুণ। কিছু সজের পাতা, কিছু সজের পাতা কাইটে দিলাম, আরো দিলাম তেল। 10 টাকা 20 টাকার চানা সবাই নিয়ে গেল, বাবু চানা ভাজা, বাবু চানা ভাজা। চানা খালে লাগবে মজা যদি কিনে খান, নানা খালে নানি তাজা, শুনেন বন্ধুগণ। চানা খালে লাগবে মজা যদি কিনে খান, নানা খালে নানি তাজা, শুনেন বন্ধুগণ। একদিন দাদি কিনে, একদিন দাদা কিনে দাদিকে দিল, খাইয়ে বড় খুশি। নাতিনের গলা ধরে মারে মুচকি হাসি, বাবু চানা ভাজা, বাবু চানা ভাজা। লেম্বু একটা কাইটা দিলাম, লেম্বু একটা কাইটা দিলাম, শুনুন বন্ধুগণ, চুটকাইয়া চুটকাইয়া লাইক শেয়ার দিবেন ভাই। লেম্বু একটা কাইটা দিলাম, শুনুন বন্ধুগণ, চুটকাইয়া চুটকাইয়া লাইক শেয়ার দিবেন ভাই। সহজ বলে, শাহজামাল বলে, ভাই সকলে আমার একটা কথা, সবাই মিলে সাবস্ক্রাইব করবেন নতুন গানের আশা। বাবু চানা ভাজা, বাবু চানা ভাজা, বাবু চানা ভাজা বরই মজা খাইলে পাবেন সাত। একবার খাইলে পস্তাইবেন মাথায় দিয়ে হাত, বাবু চানা ভাজা।